এই প্রোগ্রামটি পূজার কারণে প্রশাসন বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার কারণে আল্লাহ পাক আমার জন্য নাসিরনগরের খেদমত বন্ধ করলো, প্রশাসন আমাকে মাহফিল করতে না দিলেও আল্লাহ পাকের হাবিব যে বলছেন, একদিকে দরজা বন্ধ হলে আল্লাহ পাক 70 দিকে দরজা খুলে দেয়। যখনই প্রশাসন বলছে পূজার কারণে মাহফিল হবে না, আমি অনেক কষ্ট পাইছি। এই দেশে সবচাইতে সম্প্রীতির কথা সবচেয়ে বেশি বলি আমি। আমি বারবার বলেছি, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। এগুলো আমার কথা। আমি বাংলাদেশের বিগত দিনের রাজনৈতিক দলের কোনো সদস্য পদও আমি ছিলাম না। যে রাজনীতিবিদ আমার নবীকে ভালোবেসেছে আমি তাকে ভালোবেসেছি, যে আমার নবীকে ভালোবাসে নাই আমি তার পাশেও যাই নাই। এই জন্য আমাদেরকে অনেকে দালাল বলার চেষ্টা করে, এরা জানে না যে আমরা মদিনার দালালি করি। পূজার কারণে মাহফিল বন্ধ, এই 94% মুসলমানদের দেশে এটা প্রশাসন আমাদের সঙ্গে বৈষম্য তৈরি করেছে। এই তালবাহানা বন্ধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্যে অনুরোধ করে বলবো, এই বাংলাদেশে অনেক জায়গায় আমার এই আপনারা জানেন, বিগত কিছুদিন পূর্বে আমার গাড়ি ভেঙেছিল। গাড়ি ভাঙ্গার পর থেকে ব্রাহ্মণবাড়িয়া সদরে আমার গাড়ি ভেঙেছে। আমি কোনো মাদ্রাসার কাউকে দোষারোপ করি নাই, আমি কোনো হুজুরের নাম ধরেও প্রতিবাদ করি নাই। আমি শ্রদ্ধা রেখেছি। যারা কে বা কারা ভেঙেছে অজ্ঞাত রেখে আমি অভিযোগ করেছি থানায়। আমি যখন দেখেছি আমাদের মতাদর্শের বাইরের যারা আছে, তারার দায়িত্বশীল যারা এই ব্যাপারে যেহেতু কিছু বলে নাই, চুপচাপ আছে তারা, তার মানে আমি অনুভব করেছি আমার গাড়ি ভাঙ্গার কারণে আমার বিপরীতে যেই হুজুর আছে তারাও ব্যথিত হয়েছে, ঠিক কিনা বলেন? এটা সুন্দর দিক। আমি আশা করব যে কোনো ঘরানার আলেম হোক, কখনো ছাত্রদেরকে এই প্রশ্রয় দিবেন না। আপনার সাথে আমার আকীদার গরমিল হতে পারে, তাই বলে ছাত্রকে লেলিয়ে দিবেন না, অথবা ছাত্রদের উচিত হবে না কোনো আলেমের গাড়িকে ভাঙচুর করা। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমার বিপরীতে বিভিন্ন ঘরানার আলেমগুলো এই ব্যাপারে ব্যথিত হয়েছেন, এই জন্য আমি কোনো আলেমের নাম কিংবা কোনো প্রতিষ্ঠানকে আমি দায়ী করে বক্তব্য দেই নাই। আমি শুধু উল্লেখ করেছি এক শ্রেণীর উগ্রবাদী। এ উগ্রবাদী বিভিন্ন ধর্মের থেকে হতে পারে, বিভিন্ন গোষ্ঠী থেকে হতে পারে। যেমন হিন্দু ধর্মের উগ্রবাদী, তার নাম হলো রামগিরি মহারাজ। সে উগ্রবাদী কি করেছে? আমার নবীর বিরুদ্ধে গালি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
সেই জন্য আমরা তাকে মেনে নিতে পারি নাই। তাই বলি কি সব হিন্দুদের বিরুদ্ধে আমরা কথা বলি? হিন্দুরা হিন্দুদের পূজার সময় পূজা করবে, মুসলমান মাহফিলের সময় মাহফিল করবে। এই তামাশাগুলি এই বাংলাদেশে চলবে না, এগুলো বন্ধ করতে হবে। শুধুমাত্র গতকাল এরপরও পূজার কারণে আমার অনেকগুলো মাহফিল বন্ধ করেছে এবং গাড়ি ভাঙ্গার পর দিন থেকে আমার ব্রাহ্মণবাড়িয়াতে প্রত্যেকটা মাহফিল বন্ধ করেছে। আগামীকালও মাহফিল ছিল বাঞ্ছারামপুর, এটাও বন্ধ করে দিয়েছে, এবং 2 দিন আগেও ছিল বাঞ্ছারামপুর, সেটাও বন্ধ করে দিয়েছে। 3 দিন আগেও ছিল নরসিংদী, সেটাও বন্ধ করে দিয়েছে। 5 দিন আগে ছিল বিজয়নগর, সেটাও বন্ধ করে দিয়েছে। এরপরে কয়েকদিন আগে ছিল আশুগঞ্জ, সেটাও বন্ধ করে দিয়েছে। এরপরে ব্রাহ্মণপাড়া, সেটাও বন্ধ করে দিয়েছে। সমস্যা কি? কয় সামনে পূজা আছে, পূজার কারণে মাহফিল বন্ধ করে দেওয়া, এটা এই সম্প্রীতির বাংলাদেশে শোভা পায় না। কথা বলেন ঠিক কিনা? আমি প্রত্যেকটা কথাই প্রশাসনে রাখছি, শুধুমাত্র গতকাল কথাটা রাখি নাই। আমি যখন রামগিরি মহারাজের বিরুদ্ধে প্রতিবাদের আয়োজন করেছি সুলতানপুর, তখন আমাকে প্রশাসন থেকে বলছে আপনি সেখানে আসবেন না, আজকে পূজার শেষ দিন, আজকে পূজার শেষ দিন, আজকে তাদের বিসর্জন, আপনি আসবেন না, আপনি যদি আসেন আপনাকে গ্রেফতার করা হবে, আপনার কর্মী যদি প্রতিবাদে মাঠে নামে তাহলে তাদের ঠ্যাং পাগুলো ভেঙে দেওয়া হবে। শুধু গতকাল আমি মানি নাই। কেন মানি নাই? এই প্রশাসন মনে করে যে পূজার সময় মাহফিল চললে, পূজার সময় প্রতিবাদ করলে মনে হয় মারামারি হবে। আমি প্রশাসনের ভুল ভেঙে দেওয়ার জন্যে আমি ওই প্রশাসনের বাহিরে গিয়াও গতকাল আমি রাজপথে প্রায় 3 ঘন্টা আমরা সমাবেশ করেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রশাসন বলছে আপনার বিরুদ্ধে মামলা রেডি, আপনি আসতে পারবেন না, এবং সকল হাইকমান্ড থেকে নির্দেশ আপনাকে গ্রেফতার করব, এই ইত্যাদি ইত্যাদি বলেছেন। কিন্তু পূজার শেষ দিনটা আমি আর মানতে পারি নাই। আমি বলছি তারা পূজা করবে, আমি নবীর পক্ষে রাজপথে কথা বলবো। তারা পূজা করবে, আজকে 13 তারিখ, আজকে তো বিসর্জন, আজকেও তো পূজার বিসর্জন গেছে, এই 13 তারিখে চুনারুঘাট মাহফিল হয়েছে। এই যে সুন্নিরা বারবার প্রমাণ করে দিয়েছে পূজার জায়গায় পূজা হবে, মাহফিলের জায়গায় মাহফিল হবে, মাহফিল করলে পূজার জন্য কোনো অসুবিধা হয় না। এই সমস্ত কথা বলে বলে আজীবন এই সম্প্রীতির বাংলাদেশে বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
একটা ট্রেডিশন হয়ে গেছে, পূজার সময় কোনো সমাবেশ করতে পারবে না, পূজার সময় মাহফিল করতে পারবে না। এরপরে কি করছে দেখেন, এরপরে কি করছে, আমরা দেশের কিছু লোক আছে যারা অতি উৎসাহী, পূজা মণ্ডপে গেছে, যাইয়া মূর্তি পিছনে আছে, তারা দাঁড়ায় দাঁড়ায় ইসলামী সঙ্গীত পড়তেছে। নাউজুবিল্লাহ কইতেন না? এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়, এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়। আচ্ছা কোন তো দেখি এই মাহফিলের মধ্যে আইসা যদি একটা হিন্দু লোক যদি আইসা গীতা পাঠ করে, আমরা মুসলমানদের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে?
মানে এমন সাধু সাজতেছে, এমন সাধু সাজতেছে, আমাদেরকে সম্প্রীতি বোঝাইতে আসে। আপনাকে কে বলছে পূজা মণ্ডপে যাইতে? হিন্দুরা হিন্দুদের উৎসব পালন করবে, বরং আপনি যাই তাদেরকে ডিস্টার্ব করতেছেন। আপনি তো যাচ্ছেন আপনার ফায়দা হাসিল করার জন্য। কথা কোন ঠিক না বেটে? এই পুঁজিবাদী চলবে না। বাংলাদেশের সকল মানুষ তথ্য প্রযুক্তির যুগ, সব বাটপারি বোঝে। যারা পূজা মণ্ডপে গিয়া এরকম ভাবে ইসলামী সঙ্গীত গাইছেন, তাড়াতাড়ি তওবা করেন। এটা মুসলমানদের জন্য জায়েজ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একটা কথা, কোনো হিন্দুদেরকে তাদের ধর্মীয় উৎসব, তাদের স্বাধীন কাজ, এই কাজে বাধা দেওয়া যাবে না। তারা তাদেরটা করবে, আমরা আমাদেরটা করব। তো তারা যখন তাদেরটা করবে, হিন্দুরা হিন্দুদের কাজ করবে, আমরা মুসলমানরা মুসলমানদের ধর্মীয় উৎসব পালন করব। এই দুইটা যখন সমান তালে চলবে, এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ। একটা চলবে আরেকটা যখন বন্ধ করে দিবেন, তার মানে কি আপনি বৈষম্য সৃষ্টি করেছেন, আপনি ফসাদ লাগাইছেন, আপনি চালবাজ, আপনি বেঈমান। কথা কোন ঠিক কিনা? যাই হোক, আজকে এই মাহফিলটি হচ্ছে পূজার শেষ দিন। এখন আপনাদেরকে অনুরোধ করব, আমরা মুসলমান শান্তি চাই, চাই কি চাই না? আমরা অন্য কোনো ধর্মের মানুষের সাথে আমরা কোনো ধরনের অসভ্য আচরণ করব, মানুষ হিসাবে তাদের আমরা পাশে থাকব, ঠিক আছে তো? তাদেরকে ডিস্টার্ব করব না, তারাও আমাদেরকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে কথাটা ইনশাল্লাহ। ধর্ম যার যার, হ্যাঁ, ধর্ম যার যার, কেন গেছে উৎসব সবার না, ধর্ম যার যার, উৎসব তার তার। আমরা ঈদুল ফিতর আদায় করবো, আমরা ঈদগাতে, হিন্দুরা পূজা করবো মন্দিরে, উনারটা ওনার করুক, আমারটা আমি করবো। কথা কোন ঠিক কিনা? এটা মনে থাকবে তো ইনশাল্লাহ? মনে থাকবে তো? এরকম কথা বলা যাবে না যে কথার দ্বারা সাম্প্রদায়িক দাঙ্গা এবং ধর্মের সম্প্রীতি বিনষ্ট হয়, ঠিক কিনা? আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে, যে বিষয়ের উপর কথা বলবো সেই বিষয়ের উপরে আমি ইনশাল্লাহ থাকবো। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ফ্যান চলে না? ফ্যান চলে না? গভীর মনোযোগ। সোনার ঘাটের বাবারা, ও মুসিকান্দের বাবারা, আল্লাহ যদি নসিবে লিখে রাখে কেউ ফিরাইতে পারে না। গতকাল আমার ছেলেগুলো এই এলাকা থেকে যখন বাড়ির মধ্যে গিয়েছে, ডায়েরিটা চেক দিয়ে যখন দেখলাম আজকে সময়টা হয়ে গেছে, ছেলেরা বলল, হুজুর আমাদের প্যান্ডেল যেমন আছে তেমন আছে, আপনি আমাদেরকে একটা ডেট দেন। আল্লাহর মহিমায় আমি দিতে পেরেছি। হাজার হাজার মানুষ আজকে এসেছেন। যুবক ভাইয়েরা আমার, কি দিয়ে আপনাদেরকে সান্ত্বনা দিব? দিন তো ফুরাইয়া যাইতেছে, এই দিন আর ফিরে আসবে না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে, আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র আমি আল্লাহ ছাড়া। বন্ধুরে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই জন্য সুন্নিরা মাজারে যাইয়া জিয়ারত করে, মসজিদে যাইয়া ইবাদত করে। আমরা মাজারে যাইয়া সেজদা করি না। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, ইবাদত হবে একমাত্র আমি আল্লাহর। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। ওই আল্লাহ বলে, তুমি আমি আল্লাহ ছাড়া তুমি কাহারও ইবাদত করবা না। আল্লাহ বলছে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবা না। সারা রাত্র মোবাইল চালাইয়া ফজর আজান দেওয়ার পরে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
যেই মাত্র এই আওয়াজটা কানের মধ্যে লাগে গো, ওই মুহূর্তে বান্দা মোবাইলটার চার্জ লাগায় ঘুমায়া যায়। মসজিদ থেকে মুয়াজ্জিন কয় হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন কয় নামাজের দিকে আসো, আর বান্দা ঘুমের দিকে দৌড়াইয়া চলে যায়। এ আমার যুবক ভাইয়েরা গো, ও চুনারুঘাটের বাবারা, বান্দা যখন নামাজ না পড়িয়া ঘুমাইয়া 10টার সময় ঘুম থেকে উইটা মুখটা ধুইয়া মারে ডাক দিয়া কয়, মা কি আছে খাবার দাও। সকালবেলা খাবারের মধ্যে বসলাম, কি মাছ দিছে, কয় মাছ, কি মাছ দিছে, পুঁইশাক, পুঁইশাক আর পুঁইশাক দিয়ে কি মাছ দিয়া রানলো, ট্যাংরা মাছ দিয়া রানলো। ওই কয় মাছের মধ্যে কাঁটা আছে না নাই? আল্লাহ যদি চাইতেন ফজরের নামাজটা না পড়ার কারণে ওই কই মাছের কাঁটা দিয়া গলার মধ্যে লাগাইয়া ওই বান্দারে সারা জীবনের জন্য রিজিকের দরজায় তালা লাগাইতে পারতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি। আল্লাহু আকবার কোন কেন? খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়া বানাইছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দারি আমি আল্লাহ যেমন চাইছি এমন ভাবে দুনিয়াটারে সাজাইছি, আমি আল্লাহ তোরে আমি আল্লাহ সুন্দর করে সুরত দিয়া বানাইছি। একটা বার তাকায় দেখেন, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা চেহারার সঙ্গে একটা চেহারা মিলে না রে। এই সুন্দর নিখুঁত ডিজাইনার কে? আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে সুন্দর ডিজাইন দিয়ে বানাইছি, ডিজাইন দিয়ে বানাইয়া নাকটার একটু উঁচা বানাইছি, সেজদার মধ্যে আস্তে কইরা তারতিবের সঙ্গে নাকটা লাগাইবি।
আল্লাহ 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 আল্লাহ। আমি আল্লাহ তোর এই অল বডিটার ভিতরে এমন একটা জায়গা বানাইছি যেই জায়গাটা হলো কপাল। আমি আল্লাহ যে খালেক, তুই যে আমার মখলুক। আমি আল্লাহ হইলাম স্রষ্টা, তুই হলে সৃষ্টি। স্রষ্টা চায় তুই আমারে সেজদা দিয়ে আমারে ডাক দে, আর বান্দা চায় আল্লাহ তোমারে ডাক দিলাম, তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ জোরে কন না কেন? মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। গুনাহ আছে নি রে বাজান? ওরে করিমে রহিম নামটি তোমার, করিমে রহিম নামটি তোমার, আল্লাহ কাদির গনি আমি পাপী ডুইবা যাইতাম নি। গফুর রহিম নাম তোমার, গুনাহগারকে দয়া করো রহিম রহমান। ওরে গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, ওরে গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি, আমি পাপী ডুইবা যাইতাম নি। মাওলাজি তোমারে রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বাবাজিরা গো, ও আমার চুনারুঘাটের বাবারা, আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করে যাবে? আল্লাহর ইবাদত নামাজ পড়লে আল্লাহর ইবাদত হয়, রোজা রাখলে আল্লাহর ইবাদত হয়, যাকাত দিলে আল্লাহর ইবাদত হয় গো, মা বাবার খেদমত করলে আল্লাহর ইবাদত হয়। আল্লাহ যা বলছেন করো, তা করলে আল্লাহর ইবাদত হয়। এই জন্য আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কাহার ইবাদত করা যাবে না। ও যুবকের দল, হাসতে হাসতে সময় নষ্ট করে দিও না। একটা কথা মনে রাখবা, এই মাহফিলে আমরা এসেছি, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে কি পারে না?
আরে ভাই, গত কিছুদিন পূর্বে 4টা দিন হয়ে গেছে, ওই 4টা দিন হয়ে গেছে, রাত্র বাজে 11টা 25, আমার শাশুড়ি বাড়িতে ফোন দিছে। আমার সন্তানটা ফোনটা রিসিভ করছে, আর রিসিভ করার পরে বলতেছে, ভাই আমার, ও ভাই আমার, আমি আজকে একটু ঘুমাইয়া যাবো, তোমার আম্মারে মোবাইলটা দাও। বাচ্চা তার মারে ফোনটা দিছে, ডাক দিয়ে কয়ে, জি গো আজকে একটু ঘুমায়া যাবো। বাড়ির থেকে আমার পরিবার বলে, ঠিক আছে আম্মা ডাক্তার থেকে আসছেন, একটু ঘুমায়া যান। এই কথা বলে মোবাইলটা রাইখা দিছে। 11টা 57 মিনিটে বাড়িতে খবর গেছে, নাই নাই, আমার শাশুড়ি দুনিয়াতে নাই। কে জানে রে 11টার 25-এর ফোনের কথা শেষ ফোন হবে। আমার শাশুড়িটা এত সৌভাগ্যবতী, যেই শাশুড়িটা ইশারের নামাজটা পর্যন্ত কাজা নাই, একটা ওয়াক্ত নামাজও কাজা নাই। হ্যাঁ বন্ধু, আজকে অবহেলা কইরা নামাজটা রাইখা দিছো, ইশারের নামাজ পড়ছো না, ফজরের পরে তুমি পড়বা। এমন হতে পারে ফজরের আজান কানে পৌঁছার আগে মালাকুল মউত আপনার কাছে আসতে পারে কি পারে না? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য যুবক ভাইরা সবাই মিলে আমার বাবার জন্য দোয়া করবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। এই মানুষগুলা খুব ভালো মানুষ ছিল, মরার আগে এক ওয়াক্ত নামাজও কাজা নাই। এই জন্য যুবক ভাইয়েরা, আপনারা জানেন কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে, তারপরে কবরের ভিতরে শোয়ায় থাকবেন। হাসর ময়দানে উঠলে প্রথম হিসাব হবে নামাজের, একটা কদম সামনে দিতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, আমি তোরে কোনো কিছুর জন্য বানাই নাই, আমি তোমার একটা জিনিসের জন্য বানাইছি। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এত আস্তে আল্লাহু আকবার বললে চলবে না, জবানটা বিলে এখন যুবকরা আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। যুবক ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে গোলামি হবে একজনের, জবান খুলে কোন তিনি কে?
এই যুবক ভাই, আল্লাহ বলছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই ইবাদতের পরে আমার আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আপনারা জবান খুলে বলেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহারের ঘোষণা করেছেন কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। দুনিয়ার কোন মানুষ যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনারা জবান খুলে বলেন তার শাস্তি আছে না নাই? আল্লাহর হাবিব বলেন রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। এর দ্বারা প্রমাণ হয়ে গেল মা বাবা রাজি থাকলে রাজি হয় একজন। জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা। যার মা আছে আর বুঝবেন না। আমি দেখে এসেছি আমার পরিবার তার মার জন্য কিভাবে কাঁদতেছে, দেখে এসেছি আমার শালা শালিগুলো তারা কিভাবে মায়ের জন্য কাঁদতেছে। যার নাই সে বুঝে, কথা বলেন ঠিক না বেঠে? পৃথিবীর কোনো কিছু দিয়ে শূন্যতা ভরাট করা যায় না, মা হারানো শূন্যতা, কথা বলেন ঠিক কিনা? সবাই আমার সাথে বলেন জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি
আমার মা।
এই মা পাগল ছেলেরা জোরে, জান্নাতের চাবি
আমার মা,
মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার রাতের আধার যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই এসো, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। সকলে বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত চুনারুঘাট মুসিকান্দি গৌসুল আজম জামে মসজিদ কমিটির উদ্যোগে সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন উদ্বোধক প্রিন্সিপাল আব্দুর রব সাহেব, সভাপতি জনাব রমিজউদ্দিন চেয়ারম্যান সাহেব, প্রধান মেহমান আলহাজ সৈয়দ লিয়াকত হাসান সাহেব, বিশেষ মেহমান অ্যাডভোকেট নাজমুল ইসলাম বকুল ভাই সহ উপস্থিত আছেন সহসভাপতি অনেক অতিথিবৃন্দ। আমার পূর্বে আলোচনা করেছেন মাওলানা আব্দুল কাইয়ুম তরফদার ভাই এবং প্রধান বক্তা জনাব মুফতি মামুনুর রশিদ সাহেব এবং উপস্থিত আছেন মাওলানা কারি আব্দুস সুবহান জিহাদি সাহেব, শাহজাহান রেজা কাদরি সাহেব সহ মুসিকান্দি এলাকাবাসী, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এই মাহফিলটি 11ই অক্টোবর হওয়ার কথা ছিল, আজকে 13ই অক্টোবর, ঠিক কিনা? 11ই অক্টোবর বৃষ্টি থাকার কারণে মাহফিলটি হয়নি। আজকে 13ই অক্টোবর আমার একটি প্রোগ্রাম ছিল নাসিরনগরে।